আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম খুবই সহজ এবং মজার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন চিজ বল। আর এই চিজ বলটা এতটা সহজ বানানো, আপনি বিকালে স্ন্যাক্স হিসেবে বা বাচ্চার টিফিনে খুব সহজভাবে বানিয়ে সার্ভ করতে পারেন। বাচ্চারা বড়রা সবাই খেয়ে কিন্তু খুব পছন্দ করবে। আর সামনে যেহেতু রমজান মাস আসছে, এভাবে বানিয়ে আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর ইফতারের সময় চটপট ভেজে সার্ভ করতে পারেন ইফতারের টেবিলে। তো তার জন্য প্রথমেই এখানে আমি একটা মানে দুইটা চিকেনের বুকের অংশ নিয়ে নিয়েছি, কয়েকটা রসুন দিয়ে দিলাম আর কয়েকটা আদা দিয়ে দিলাম। আর আমি সুন্দর করে এটা ব্লেন্ড করে নিব। তার আগে কিছু মশলা অ্যাড করতে হবে। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে চিলি ফ্লেক্স, আর এক চা চামচ দিয়ে দিলাম সয়া সস। আর কিছুটা এখানে আমি একটা মানে পাউরুটি আর কি একটা ছিঁড়ে এটা দিয়ে খুব ভালো করে মিহি করে একদম ব্লেন্ড করে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন খুবই মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো একটা প্লেটে আমি সব নিয়ে এখন আমি বলসগুলো তৈরি করব। দেখতে পাচ্ছেন আমার এই দুইটা চিকেনের বুকের অংশ নিয়ে আর কি এতগুলো হয়ে আছে। আর আমি দুইটা দুইটা দুইবারে কিন্তু দুইটা পাউরুটি দিয়েছিলাম। আর হাতে এখন একটু তেল নিয়ে নিয়েছি, তেল মেখে নিলাম যাতে করে চিকেনটা আমার শেপ দিতে খুবই ইজি হয় আর কি। তো আমি একটু চিকেন নিয়ে স্প্রেড করে দিলাম হাতের তালুতে, আর মাঝখান বরাবর একটা মজারেলা চিজ আমি কিউব করে কেটে নিয়েছি, ওইটা মাঝখানে দিয়ে এভাবে বলের শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। খুব ইজি দেখতে পাচ্ছেন। আর দুইটা চিকেনের বুকের অংশ দিয়ে অনেকগুলা কিন্তু চিকেনের এই চিকেন চিজ বলটা তৈরি করে নেওয়া যায়। আপনি চাইলে ফ্রোজেন করে রাখতে পারেন বা সাথে সাথে ভেজেও কিন্তু খেয়ে নিতে পারেন। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একটা বল তো অলরেডি তৈরি করে নিয়েছি, আর একটা বল আমি তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি চিকেনের চিজ বলগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন অনেকগুলো বলস আমি তৈরি করে নিয়েছি, আর সাথে কিছু ব্রেড ক্রামস আর কিছুটা ময়দা আর একটা ফেটানো ডিম নিয়ে নিলাম। তো প্রথমে আমি এই বলসগুলো এই ময়দার মধ্যে একটু কোটিং করে নিচ্ছি, এতে করে খুবই ক্রিস্পি হয়। আর তারপরে দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে, ডিমের মধ্যে একটু গড়িয়ে নিব। ডিমের মধ্যে দিয়ে এখন আমি ব্রেড ক্রাম এটা গড়িয়ে নিব। এভাবে ইজিভাবে চাইলে আপনারা এইটা ফ্রোজেন করে রাখতে পারেন, মানে ব্রেড ক্রামে গড়াইয়ে আর কি এটা ফ্রোজেন করে রাখতে পারেন, বা সাথে সাথেও কিন্তু আপনি ভেজে খেয়ে নিতে পারেন। তো আমি ময়দা কোটিং করার পরে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর ডিম থেকে তুলে আবার ব্রেড ক্রামে একটু গড়িয়ে নিচ্ছি।
তো আমি সব বলসগুলো আর কি এভাবে করে নিব, আর এভাবে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। তো একে একে সমস্ত বলসগুলো আমি এই তো ব্রেডক্রাম একটু গড়িয়ে এনেছি। এভাবে আমি করি সব সময়, এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্রেডক্রামস একটু গড়িয়ে এনেছি। খুব ইজিভাবে হয়ে গেল, দেখতে পাচ্ছেন কোনো আমি হাতের স্পর্শ ছাড়াই কিন্তু এটা করে নিয়েছি। এভাবে আপনি চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। প্রথমে একটু শক্ত করে আর কি ফ্রিজ করে তারপর একটু শক্ত হলে আপনারা একটা বক্সে বড় কিন্তু রেখে দিতে পারেন। তো আমি দেখতে পাচ্ছেন বলসগুলো তৈরি করে নিলাম। এখন ডুবো তেলে এটা ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অনেকগুলা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে এক এক করে আমি বলসগুলা দিয়ে দিচ্ছি। তেলটা দেখতে পাচ্ছেন তেমন একটা গরম না, এই অবস্থায় কিন্তু দিতে হবে। আপনি যখন বেশি গরম মানে তেলে দিবেন তখন এটা কি হবে, ভেতর থেকে চিজটাও গলবে না, আপনার এই বলসগুলো ভালো করে কুক হবে না। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো তেলটা এরকম অবস্থা থাকা অবস্থায় আর কি আপনারা বলসগুলো এভাবে ছেড়ে দিবেন। আর এক পাশ যখন একটু ব্রাউনিশ কালার হয়ে আসবে তারপর আমি এটাকে উল্টিয়ে দিবেন। আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি, আমি বেশি দিইনি যাতে নাড়াচাড়া করতে একটু সহজ হয়। অল্প দিয়ে আমি দেখতে পাচ্ছেন দুই পাশ কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে এক সময় দেখবেন চিজটা গলে বের হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন চিজটা এটা কিন্তু বাইরে বের হয়ে যাচ্ছে। তো বুঝতে হবে যে ভাজা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি আরেকটা দেখাচ্ছি, চিজ বলগুলো একদমই রেডি। আমি এই যে সার্ভ করে নিয়েছি টমেটো সসের সাথে। আপনারা এভাবে বিকালে স্ন্যাক্সে, টিফিনে বাচ্চাদের জন্য এভাবে তৈরি করে দিতে পারেন, সবাই খেয়ে অনেক পছন্দ করবে। তো আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।